সাদা বিড়ালটা চলে এসেছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
লোকটার পায়ের কাছে ঘুরঘুর করছে, খামচি দিয়ে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
খেতে না দেওয়া পর্যন্ত এরকম করতেই থাকবে, মাঝে মাঝে কামড়ও দেবে।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
সোমা বলো, কানাশালির আবার পেট হয়েছে, দেখেছ? শালি ফুর্তি করে বেড়াচ্ছে, প্রতি 3 মাসে একবার করে পেট। অবস্থাটা চিন্তা করো, শালি মনে হচ্ছে বিরাট প্রেমিকা।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
সোমা মুখ নিচু করে খেয়ে যাচ্ছে। কথাগুলো শুনতে ইচ্ছা করছে না, কিন্তু উপায় নেই, শুনতেই হবে।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
অসুন্দর কোনো দৃশ্য দেখতে না চাইলে আমরা চোখ বন্ধ করে রাখতে পারি, কিন্তু কান বন্ধ করার তো কোনো উপায় নেই। সোমা বলো, শালির লাইগেশন করিয়ে দিলে কেমন হয়? ফুর্তি করে বেড়াবে, পেট হবে না। ফাইন ব্যবস্থা। বিড়ালেরও লাইগেশন হয় জানো তুমি? জানি না। হয়, খোঁজ নিয়েছি। বদরুল সাহেবের এক শালা পশু হাসপাতালের কম্পাউন্ডার, তার কাছে শুনলাম। শালিকে পশু হাসপাতালে নিয়ে যাব।
যাব ব্রজের কুলে কুলে,
কষ্টটা দেখো না, 3 মাস পর পর ডালটা ভালো হয়েছে। Good cook.
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
সোমা জবাব দিল না, জবাব দেবার কিছু নেই। লোকটা গম্ভীর গলায় বলল, বিড়াল জানোয়ার ভালো, ফুর্তি ফার্তা যা করে মানুষের আড়ালে করে, আর কুকুরের অবস্থাটা দেখো।
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
সোমা ভাবল লোকটার কঠিন কিছু বলবে।
ওরে পাগল
শেষ মুহূর্তে নিজেকে সামলে নিল, থাক, আজ বলে কি হবে, কোনো দরকার নেই। সোমা উঠে পড়ল।
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
লোকটা বিস্মিত হয়ে বলল, খাওয়া হয়ে গেল? হ্যাঁ। একটা বাটিতে করে শালিকে খানিকটা দুধ খেতে দাও, এখন শালির ভালো মন্দ খাওয়া দরকার।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
ডালটা ভালো হয়েছে সোমা, গুড কুকিং। সোমা বাটিতে করে বেশ খানিকটা দুধ বিড়ালকে এনে দিল।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না।
বিড়ালটা জিভ ভিজিয়ে দুধ খাচ্ছে। আবার ফিরে যাচ্ছে লোকটার পায়ের কাছে। কৃতজ্ঞতা জানিয়ে আবার ফিরে আসছে বাটিটার কাছে। সোমার কাছে একবারও আসছে না। বিড়ালেরাও অনেক কিছু বুঝতে পারে। সোমা বলো, শালিকে এখন রোজ খানিকটা দুধ দেবে, এই সময় খাওয়াটা ভালো দরকার। 3 মাস পর আবার পেট হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা দেখো। লোকটা শব্দ করে ঢেকুর তুলল। বাটিতে সামান্য যা ডাল ছিল চুমুক দিয়ে খেয়ে ফেলল। গোফে হলুদ রঙের ছোপ। সোমা একবার ভাবলো বলবে গোফে ডাল লেগেছে, শেষ পর্যন্ত আর বলল না। চা দাও সোমা, খাওয়া হয়ে গেছে। আজকের মতো এক্সিলেন্ট ডাল অনেকদিন খাওয়া হয়নি। মাছের একটা মাথা যদি দিতে পারতে তাহলে দেখতে কি জিনিসই হতো। সোমা চা খেতে এসে দেখে লোকটা মেঝেতে উবু হয়ে বসে আছে, বিড়ালের দুধ খাওয়া দেখছে। এখনো হাত ধোয়া হয়নি, ডাল শুকিয়ে হলুদ দাগ পড়েছে। চা নাও। শালের দুধ খাওয়ার কায়দাটা দেখেছো, কেমন ঘুরে ঘুরে খায়, অদ্ভুত কাণ্ড। সোমা দাঁড়িয়ে রইল। সে বিড়ালের দুধ খাওয়া দেখছে না, লোকটাকে দেখছে। কিছুক্ষণের মধ্যেই যাকে সে অত্যন্ত কঠিন কিছু কথা বলবে। কঠিন কথাগুলো শুনে সে কি করবে কে জানে। চায়ের কাপ ছুঁড়ে ফেলবে, চিৎকার চেঁচামেচি করবে, গায়ের উপর ঝাঁপিয়ে পড়বে, কিছুই বলা যাচ্ছে না। বিশেষ বিশেষ পরিস্থিতিতে একটা মানুষ কেমন আচরণ করে তা বলা খুবই কঠিন।
চা ঠান্ডা হয়ে যাচ্ছে। শালি কেমন ঘুরে ঘুরে দুধ খাচ্ছে দেখেছ? Interesting, very interesting. Soma সহজ স্বাভাবিক স্বরে বলল, হাত মুখ ধুয়ে তুমি বসার ঘরে একটু আসবে। সোমা সহজ স্বাভাবিক স্বরে বলল, হাত মুখ ধুয়ে তুমি বসার ঘরে একটু আসবে, তোমার সঙ্গে খুব জরুরি কিছু কথা আছে। লোকটা কিছুক্ষণ অবাক হয়ে সোমার মুখের দিকে তাকিয়ে রইল। সে কিছু আঁচ করতে পেরেছে মনে হয় না। আঁচ করতে পারলে থমথমে গলায় বলতো কি জরুরি কথা। সে কিছুই না বলে বাথরুমে হাত মুখ ধুতে ঢুকলো। বাথরুম থেকেই চেঁচিয়ে বলছে, চা খাবো না, একটা পান দাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
সোমাদের বসার ঘরটা ছোট। এই ছোট ঘরে একটা অংশ মিনু শুয়ে আছে, বারবার এপাশ ওপাশ করছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
জ্বর বেড়েছে বোধ হয়। অন্য সময় হলে সোমা মেয়েটার জ্বর দেখত, ঘুম ভাঙিয়ে কিছু খাওয়ানোর চেষ্টা করত।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না।
আজ আর তা করলো না। জরুরি কথাগুলো শেষ হোক, তারপর যদি সময় হয় তো দেখা যাবে। বসার ঘরে চারটা বেতের চেয়ার, মাঝখানে গোল টেবিলে ধবধবে সাদা টেবিল ক্লথ, টেবিল ক্লথের ঠিক মাঝখানে লাল রঙের একটা পিরিচে পান।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
লাল, সাদা এবং সবুজ রঙের কি সুন্দর লাগছে। লোকটা সোমার সামনে চেয়ারে বসলো। তার চোখ লালচে। রাতের বেলায় তার চোখ লালচে হয়ে থাকে, ভোরবেলায় আবার সাদা হয়ে যায়। বা চোখ অবশ্য সাদা হয় না, লালচে আভা খানিকটা থেকেই যায়। ছোটবেলায় নাকি বা চোখে চোট খেয়েছিল। পান দাও। লোকটা পান নিতে নিতে কঠিন চোখে তিন চারবার তাকালো। আজ তার চোখ অন্য দিনের চেয়েও লাল মনে হচ্ছে।
যাব ব্রজের কূলে কূলে,
নাকি এটা সোমার মনের ভুল? সোমা, বলো, তোমার জরুরি কথা বলার দরকার নেই। জরুরি কথা আমি জানি।
যাব ব্রজের কূলে কূলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
বিজু এসেছিল, ও সব বলল। কখন এসেছিল? দুপুরের দিকে, রহমতে চায়ের স্টলে।
যাব ব্রজের কূলে কূলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
রহমতে চায়ের স্টলে লোকটা রোজ একবার আসে, দুদিকেই আসে। এই স্টলে তার শেয়ার আছে। বিজুর তো জানার কথা না, জানলো কি করে?
ওরে পাগল
সোমা পান খায় না, আজ একটা পান মুখে দিল, জর্দা দেওয়া পান।
যাব ব্রজের কূলে কূলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
পানের কষটা পিকে মুখ ভরে যাচ্ছে, মাথা ঝিমঝিম করছে, জর্দার রসে মুখ ভর্তি হয়ে আসছে।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
ফেলার উপায় নেই, ফেলতে হলে উঠতে হবে, এখন ওঠাও সম্ভব না। বিজু যা করছে বলার না, চেঁচামেচি হইচই। আমি বললাম, ভদ্রলোকের ছেলে চেঁচাচ্ছ কেন?
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না, যেতে দেব না।
এতে তার রাগ আরো বেড়ে গেল। লোকজনের সামনে ইতর, ছোট লোক, জেলে ঘুঘু এইসব বলেছে। সোমা বিব্রত স্বরে বলল, বিজুর মাথা সবসময় গরম, ওকে কেউ তোমার কাছে যেতে বলেনি, নিজে নিজেই গিয়েছে। কেই ভালোই করেছে, না হলে জানতাম না যে তুমি আজ ডিভোর্স পেয়ে গেছে বসে আছো। বিজুর কারণে জানলাম। তুমি তো জানতে যে আমি ডিভোর্স চেয়ে চিঠি দিয়েছি। জানতে না? হ্যাঁ জানতাম। ব্যাপারগুলি এত তাড়াতাড়ি হয়ে হয় জানতাম না। একবার কোর্টেও যেতে হলো না, কিছু না, হঠাৎ শুনি ডিভোর্স। এইসব কেস কোর্টে যায় না। তাই তো দেখছি, ব্যাপারটা এত সহজ আমি জানতাম না। জানলে কি করতেন? করতাম আর কি, করার কি আছে। বিজু কি খুব হইচই করেছিল?
পড়েছিল মানে দেখার মতো একটা দৃশ্য, লাফালাফি ঝাপাঝাপি। বলে কি তুই জেলের ঘুঘু, চামারে চামার। জেল যখন খেটেছি জেলের ঘুঘু তো বলবেই, তুই তোকারি কেন? ওর মাথা গরম, মাথা আমারও গরম। আমার কি মাথা ঠান্ডা? মাথা ঠান্ডা হলে 4 বছর জেল খেটে আসি? ঠান্ডা মাথায় কয়টা লোক জেলের ভাত খায়? তোমার মাথা অনেক ঠান্ডা। সমাজে চলতে ফিরতে হয় এই জন্য ঠান্ডা করে রাখি, আসলে ঠান্ডা না। তুমি এত সব ঝামেলা না করে আমাকে গুছিয়ে বললেই হতো। বললেই তুমি আমাকে চলে যেতে দিতে। যে থাকতে চায় না তাকে ধরে রাখা যায় না। আর কি জেলখানা আছে যে তোমাকে জেলখানায় আটকে রাখবো? সোমা খানিকক্ষণ ইতস্তত করে বলল, কাগজপত্র দেখতে চাও? কাগজ দেখে কি হবে? কিছু হবে না, তবুও যদি দেখতে চাও। দূর দূর। লোকটা হাই তুলল। কি আশ্চর্য, এই অবস্থায় কেউ হাই তুলতে পারে? সত্যি সত্যি কি লোকটার ঘুম আসছে, নাকি সে ভান করেছে? না, ভান নিশ্চয়ই করছে না, লোকটা ভান করতে পারে না। আচ্ছা, এই লোক কি নির্বোধ? কারণ একমাত্র নির্বোধেরাই ভান করতে পারে না। সাদা বিড়ালটা এসে লোকটার পায়ের কাছে ঘষছে। লোকটার কামড় ধরেছে, আঙুল কামড়ে ধরেছে। বড় ঝামেলা করছে। মাঝে মাঝে বিড়ালটা খুব বিরক্ত করে, তখন লাথি খায়।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আজও নিশ্চয়ই লাথি খাবে, কিংবা কে জানে লাথি খাবে না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আজকের রাতটা আর অন্য 10টা রাতের মতো না। লোকটার আবার হাই তুলল, চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না।
লাথির ভয়ে হয়তো বিড়ালটাও ছুটে পালিয়ে গেল।
খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না।
সোমা, বলো, কাল কখন যাবে? 10টা 11টার দিকে? ও আচ্ছা, আমি 8টার সময় যাব, নারায়ণগঞ্জ যেতে হবে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ঘুম ভাঙলে হয়, শালার ঘুম ভাঙে না। আমি 7টার সময় ডেকে দেব।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
নাস্তা টাস্তার হাঙ্গামা করার দরকার নেই, চা খেয়ে চলে যাব। যাও, ঘুমাতে যাও। লোকটা সহজ স্বাভাবিক ভঙ্গিতে শোবার ঘরে চলে গেল। এত বড় একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু তার কোনো ছাপ তার আচার আচরণে নেই। যেন আজকের রাতটা অন্য আর 10টা রাতের মতোই। যেন সোমার সঙ্গে সামান্য কিছু কথা কাটাকাটি হয়েছে আর মিটমাটও হয়ে গেছে। শোবার ঘর থেকে সিগারেটের গন্ধ আসছে। লোকটা দিনের শেষে সিগারেট ধরিয়েছে, খুক খুক করে কাশছে।
যাব ব্রজের কুলে কুলে,
সোমার সামনে থাকলে নির্ঘাত বলতো, শালার সিগারেট ধরাও যায় না, ছাড়াও যায় না। সিগারেট শেষ করে সে একটা কাঁচা রসুন খাবে, পুরোটা খেতে পারবে না, খানিকটা খেয়ে মুখ বিকৃত করবে, বিড়বিড় করে রসুনকে খানিকক্ষণ গালাগালি করবে।
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে।